আবারও উত্তপ্ত বাংলা রাজনীতি। বৃহস্পতিবার আইপ্যাকের সংস্থায় ইডির তল্লাশিকে গণতন্ত্রের হত্যা বলে অভিহিত করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুপুরে যাদবপুর 8B bus stand থেকে শুরু হয় তৃণমূলের মহামিছিল। পাশে ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস থেকে শুরু করে টলিউড সুপারস্টার দেব, সোহম এবং একাধিক তারকা বিধায়ক সাংসদ। মিছিল শুরুর আগে মমতা স্পষ্ট জানান, দিল্লির বঞ্চনা আর রাজ্যের মানুষের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে একমাত্র রাস্তা হলো রাস্তাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, তার নির্বাচনী কৌশল এবং গোপন নথি চুরি করতেই আইপ্যাকের অফিসে হানা দিয়েছিল ইডি। এই দিন মিছিল হাজরা পর্যন্ত পৌঁছানোর পর আয়োজিত জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দেন। সেখানে তিনি সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করে কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমরা যদি করতে পারতাম না, অনেক কিছু করতে পারতাম। বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে।
আইপ্যাকের সংস্থা থেকে ফাইল নিয়ে বেরিয়ে আসার ভিডিও ভাইরাল হতেই বিভিন্ন রকমের সমালোচনা হয়েছে মুখ্যমন্ত্রীকে নিয়ে। সেই কার্যক্রম নিয়ে তিনি এই জনসভায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমি কাল যা করেছি অ্যাজ এ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান করেছি, এবং যা করেছি আমি কোনো অন্যায় করিনি। তুমি আমায় খুন করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে। চোরের মতো কেন এসছো? তুমি চুরি করে সব মানুষের এসআইআর এর ডাটা তুলে নিয়ে যাচ্ছিলে। তুমি আমার বিএলএ 1 এর ঠিকানা, বিএলএ 2 ঠিকানা, সাধারণ মানুষের দরখাস্ত, তুমি সমস্ত ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে, যে অফিস আইপ্যাককে আমরা অথরাইজ করেছি। তোমরা তো 6টা থেকে ঢুকেছো, আমি তো গেছি 11:45-এ, 5.5 ঘন্টা সবই তো চুরি করেছো, বাকি কিছু রেখেছো?
এই জনসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে স্যার প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন। তিনি কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, ইলেকশনে আসবে, বাংলা দখল করবে না, সব মহিলাদের নাম বাদ। ম্যাক্সিমাম এই দেখুন, আগে 54 লক্ষ বাদ দিয়েছে। একটা খুনি যদি কোর্টে যায়, গিয়ে বলে স্যার আমি আমাকে ডিফেন্ড করতে চাই, মাননীয় বিচারপতি তাকে কিন্তু বলে ঠিক আছে তোমার কি বলার আছে তুমি বলো, যদি তার লয়ার না থাকে। তুমি 54 লক্ষের নাম বাদ দিলে, তার ফর্ম 7 ফিল আপ করার রাইট আছে as per election rules, form 8 fill up করার অধিকার আছে। তুমি না করে বিজেপি থেকে একটা IT সেলের লোক নিয়ে গিয়ে, তিনি নাকি আবার ইনকাম ট্যাক্সে কাজ করেন, সীমা খান্না, তাকে দিয়ে এআই করে 54 লক্ষ ডিলিট করে দিল। আর কি করলো বললো ইআরও ডিলিট করেছে। ইআরও বেচারা জানেই না, তাদের অ্যাসোসিয়েশন চিঠি দিয়েছে যে আমাদের নামে বলা হচ্ছে আমরা জানি না। কত বড় অন্যায় করলেন, কত বড় অন্যায়। তারপর 1 কোটি 30 লক্ষ লোককে চিঠি পাঠিয়েছে, তাদের মধ্যে ম্যাক্সিমাম 95 বছর 90 বছর মহিলা। মেয়েদের বিয়ে হলে শ্বশুর বাড়ি যায়, কেউ কেউ বাপের বাড়ি থেকে যায়, সেটা তার ব্যাপার, এটা পরম্পরা, এটা গাধারা জানে না, গর্দভগুলো। মেয়েরা যখন বিয়ে করে নিজের টাইটেলের সাথে বরের টাইটেলও দিতে পারে, অনেক সিঙ্গেল মাদারও আছে, আবার অনেকে বরের টাইটেলটাকে নিজের টাইটেল করে। যারা যারা পদবি চেঞ্জ করেছে সব বাদ। এবার ঠিকানা চেঞ্জ হয়েছে, ধরো কেউ কালীঘাটে থাকতো, তার মেদিনীপুরে বিয়ে হয়েছে, ব্যাস বাদ। এবার কি করেছে, ধরুন আমার নাম, ধরুন কল্যাণ ব্যানার্জি, কল্যাণের নাম বাংলায় ঠিক আছে, ক লয় জফলা আকার মধ্যাহ্ন আমরা জানি। এবার ইংরেজিতে কল্যাণ KALYANO লিখতে পারে, আবার KOLYANO লিখতে পারে, এর জায়গায় ও লিখতে পারে, বাদ। প্রপার নাউনে কখনো ভুল হয় না, তাও বাদ। সব বাদ, বরবাদ। অমর্ত্য সেন বরবাদ, বাংলার গর্ব জয় গোস্বামী বরবাদ। এই যে দেব বসে আছে দেখুন, দাঁড়াও দাঁড়াও এসো, কত দশক ধরে বাংলায় সিনেমা করছে, তাকেও ডেকে পাঠিয়েছে, তিনবারের এমপি। ছি, লজ্জা লজ্জা লজ্জা। বিজেপিকে জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার।
রাজপথ যখন উত্তাল, তখন হাইকোর্টেও চলল টানটান উত্তেজনা। আইপ্যাক মামলার শুনানি ছিল আজ বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে, কিন্তু ভিড় আর বিশৃঙ্খলার কারণে শুনানি না করেই এজলাস ছাড়েন বিচারপতি। মামলা মুলতবি হয়ে যায় আগামী 14ই জানুয়ারি পর্যন্ত। মামলা মুলতবির পরই তড়িঘড়ি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের দ্বারস্থ হয় ইডি। তাদের দাবি ছিল মামলাটি অত্যন্ত জরুরি, তাই অন্য কোনো বিশেষ বেঞ্চে এর শুনানি করা হোক। কিন্তু শেষ রক্ষা হয়নি। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ইডির আবেদন ফিরিয়ে দিয়ে স্পষ্ট জানিয়ে দেন, রাজ্য পুলিশের বিষয়ে হাইকোর্ট এখনই হস্তক্ষেপ করবে না, যা হওয়ার 14ই জানুয়ারি হবে। সর্বোপরি বলা যায়, একদিকে রাজপথে মমতার হুঙ্কার, অন্যদিকে আদালতে ইডির ধাক্কা। এই সমস্ত পরিস্থিতিতে রীতিমতো উত্তপ্ত বাংলা রাজনীতি। আইপ্যাক সংস্থায় ইডির তল্লাশির ঘটনা আর ঠিক কোন দিকে মোড় নেয়, সেদিকেই নজর গোটা বাংলার। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.